আমার কাছে ফোন দিছে,
কোন জাহাঙ্গীর?
এই জাহাঙ্গীর, এই জবুর বাড়ির কাছে। ওই জাহাঙ্গীর ফোন হাত করছে, চাচা কী হলো? আমি বলছি, বা এরকম কোন পরিস্থিতি, আমি ওনার হক সব কথা বলে বলি মাঝে কাছে। তো করছে বা তুমি আমাকে একটা বার আমাকে সুযোগ দাও, আমি কেন এটা দেখে দিনে ফুরাতে পারি নাকি। আমি কীভাবে? তো না বসলে কাম করা হবে, তাহলে আমি আসি, আসা বসে একটা ফায়সালা করবো। কারণ যে ফায়সালা তোমাকে যারা কথাবার্তা স্বপন বলিছে বা ওকে বলিছে বা সেদিন তুমি শুনলেন এবং বলাও হয়েছে, সেই মোতাবেক যদি হয় তাহলে হবে, বা তাছাড়া কোনো কিন্তু হবে না তো। তো বলছে আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যার সময় মারিছি। না আসো আসো আচ্ছা আসো, এরকম হয়ে আসে। এখন হুমচিকাল একটা কিছু কিছু কর্ম, এই যে আমার ভাইয়ারা আছে, এখন মানুষ আমি লুটফুটে গরিব, কিন্তু লোক আছে, লোক আছে। এখন ধরা তো আমার পাড়া পাশে আমরা পনেরো বিশটা ভাই আছি, আবার মনে খরচ আবার কিছু একটা, তারপরে গ্রামবাসী কিছু আছে, যাই শুনবে তাকে রাগ লাগবে।
না, হুমসি খালি কিছু করা যাবে না।
আমি যদি বলি যাও ক্লিয়ার অর্ডার কিছু লিয়াই, ও পিঠা কিন্তু কস্তি তো শেষ করে ফেলবে, তাহলে জিনিসটা আরও জানাজানি হয়ে যাবে, তাহলে আমাকে বাচ্চাকে বেঁচে খাওয়া লাগবে। কথা দুই, থানার যদি এই মুহূর্তে যায়, থানার গেলে একই অবস্থা, ভাইরাল সিস্টেম হলো। কোর্টের যদি যায় তা আরও জঞ্জাল, আরও ভেজাল শুরু হলো। তো এইরকম অবস্থা।
ভাই বসেন,
তাই এরা গোপনে গোপনে আমি ফুরিয়ে ফেলার জন্য বহুত চেষ্টা করেছি, ঠিক আছে, কিন্তু এই মাথা সুতোর বাচ্চা কোনো মতো মানে ধরা দিচ্ছে না খুব। এখন স্বপন যখন আপনাকে দেওয়া পাঠাচ্ছে, আপনি কী করছেন ক ওনার জানে, তারপর দেখা যাক কী হয়।
ওই মেয়ের সাথে আমি কথা বলবো।
ফল আছে
ডাক দাও তো।
মানে ওই এমন কি মারাত্মক উনি কাজ করছে,
মারাত্মক কাজ বলতে ওই এই অত্র এলাকার সম্পূর্ণ জায়গা থলো টাকা লাগায়, সুদা টাকা। আমি লিছি, ওই ব্যক্তির দেওয়া ছিল, ওকে দিয়ে দিছে, আর দুই হাজার টাকা বলে পাবি নাকি, সঠিক পাওয়া পারবো না, তবে আমার টাকা আমি পরিশোধ করে দিছি। তারপরে মোটামুটি এক আধ লাখ টাকার মতন লাগানো আছে এই পাড়ার। এইভাবে যাওয়া আসা করছে আজ থেকে মনে হয় এই যে দশ বারো বছরই মনে হবে। এই যে বাড়ি এখানে, ওর বাপ ভাই সব চিনা জানা, ওটা বাসা করে, টাকা টুকা লাগায়, এলা করে, ভালোই ব্যবহার দেখা যায়।
এই গাছের সাথে ওঠে।
সেদিন যে আবার এই কর্ম করবে আমরা ভাবা স্থির করে পাইনি।
মানে কি করছে?
এখন আমার এই সাউর গেছে বিটির বাড়ি, আমার ওই ভাতিজি একলাই বাড়িতে আছে, আর ওই ব্যক্তি বলে আসছিল, আসা বলে এখানে তোয়াটাই করে তারপর ওই জায়গায় গেছে। তখন ওই যে লোক, ওই লোকের সাথেও কথা, লোকও মানা করেছে, এই খোকন তুই চলে যা, যেহেতু নাই কো বাড়ি, তুই কী কথা বলি চলে যা।
আমার এই ভাতিজা করছে যে আমার নানি নাই তুমি চলে যাও, আমার নানি নাই তুমি চলে যাও, এ কথা বলেছে। এখন তারপরে ওটি বলে বসেছে, বসেছে না কি করেছে, তারপরে বাচ্চা আবার ওই গোয়ালত বলে গরু পানি দিবা না, গোয়াল ফেলবা গেছে, গরু বোধহয় পানি দেবার গেছে।
পানি
ফস করে উঠে যায়, বাচ্চা চাপা ধরেছে, বুঝতে পারছি? বাচ্চা চাপা তো বাচ্চাকে সিগড়া মিগড়া ঘৃণা খাটে কোনোভাবে ইয়া করে বাইরে আছে, তখনই টাকা একশো টাকা দিবার লাগিছে যে তোমাকে একশো টাকা দাও, তুমি চিল্লা চিল্লি দিচ্ছি, কিছু চিল্লা চিল্লি করো না, এরকম করে কথাবার্তা বলেছে।
খালকা ভয় করিস না বাবা, লে কিছু খালকা যা।
এই বাচ্চা
আচ্ছা এই স্বভাব
হ্যাঁ রে সর্বনাশ।
বাপ মরে গেছে,
বুঝতে পারছি?
এ মা কুটে না থিয়া বাপ মরে গেছে এত তোমার খাওয়া
সব কাছে আমি নানি হই, ওটা খালু হয়, ওটা বড় আব্বা হয়।
মানে আর এ বড় থিয়ে মরেছে।
এখন শেষ পর্যন্ত সব যখন দূরা পারে আলছে মুখে, তখন ওই তখন আসে,
এ বড় কুটে এত বড় কেন এত ছোট
ওই দেখ থিয়ে মরেছে।
ওই আসা তখন এই এই সমস্ত লোকজনের খালি হাত ধরছে পা ধরছে, বুঝতে পারছেন? বহুত হাত পা ধরে
না না, মহিলা কে পুরুষ মানুষ
হ্যাঁ, পুরুষ
আর ধরে
ছিল না?
মানুষ কেউ নেই।
এমন কথা বলিছে, দুর্বলতা কথা বলিছে।
মামা শুনেন, কেউ ছিল না, খালি আমি আমার ওই যাও ছিল, এর নানিও নেই।
এগুলো তো ভাইরাল হলো না, ওই
ধরালো এটা আমার
আমার যাও হিস্ট্রি ধরাই বলবে পারবে আমার যাও।
ভাইরাল করাছে।
হ্যাঁ, এলাকার অনেকে জানে।
এলাকার এলাকা তো ওই বেয়াদবটাই ভাইরাল করতে পাওয়া মাত্র তো কি বলবো আর, কথা বুঝে গেছে?
আমরা রক্ত আমরা সে ওই জায়গা কিছু আমরা এখন মানুষ জানাজানি করবো না বলে যে ছোট চেংরা থাক, এই জন্য বেদবি সারাম
এই বিয়ে দেখা বাবা।
এখন দুর্বলতা কথা বলেছে।
করছে।